আসসালামু আলাইকুম। বক্স হিলের মধ্যে লেডিস স্যান্ডেল এক পাঞ্জার, তো টোটাল ইউনিক ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটার মধ্যে দুইটা মডেল, দুইটা মডেল দেখেন, বক্সগুলো অনেক সুন্দর, ইউনিক ডিফারেন্স বক্স হিলের মধ্যে, টোটাল সফটের মধ্যে পণ্য, ইউনিক ফিলের প্রোডাক্ট, এগুলা ফিল কোম্পানির প্রোডাক্ট। তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য। এই পণ্যগুলো যারা নিতে চান সব কিছুর সাথে পড়তে পারবেন। এই পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটার মধ্যে তিনটা মডেল দেখাবো, তিনটা মডেলই ডিফারেন্স, প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো যারা অনলাইনে কিনতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলস ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কিডসের আইটেম আছে, বুটের আইটেম আছে, স্যান্ডেলের আইটেম আছে, তো লোফার আইটেম আছে, পেন্সিল হিলের আইটেম আছে, তো বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ইউনিক পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ঝুমকা কেটস, ভাইরাল কেটসগুলো আছে। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে। সবসময় নিয়ে আসি সফটের মধ্যে উন্নত মানের ব্যতিক্রম কিছু পণ্য। তো এবার নিয়ে আসলাম ডক্টর স্যান্ডেল আছে, জুতি আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনেও আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বারটা দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই। তো সম্পূর্ণ ব্যতিক্রম পণ্যগুলা অর্ডার করতে হলে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। তো যাদের যে পণ্যটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।